জয়ের দ্বার প্রান্তে বাংলাদেশ। পাকিস্তানকে হারিয়ে প্রথম টেস্টে যেমনইভাবে বাংলাদেশ জয়লাভ করেছিল, ঠিক তেমনইভাবে পাকিস্তানকে হারিয়ে দ্বিতীয় টেস্টে জয়ের স্বাদ গ্রহণ করতে যাচ্ছে bangladesh cricket দল। পাকিস্তানের বিপক্ষে টেস্টে বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ ভালো পারফরমেন্স করছে বাংলাদেশের বোলাররা। তারা যদি ভালো করে বল করতে না পারত এবং পাকিস্তানকে স্বল্প রানে আটকাতে না পারত, তাহলে হয়তো বাংলাদেশের জন্য এই ম্যাচগুলো জেতা এতটা সহজ হতো না। প্রথম টেস্টে বাংলাদেশের ব্যাটারদের অবদান ছিল তুলনামূলকভাবে একটু বেশি, কিন্তু দ্বিতীয় টেস্টে সম্পূর্ণ অবদান বাংলাদেশের বোলারদের। প্রথম ইনিংসে বলার নৈপুণ্য দেখিয়েছে মেহেদী হাসান মিরাজ এবং দ্বিতীয় ইনিংসে বলার নৈপুণ্য দেখিয়েছে বাংলাদেশের পেস অ্যাটাক, বিশেষ করে নাহিদ রানা ও হাসান মাহমুদ। তারা দুজনে মিলিয়ে নিয়েছেন ৯টি মূল্যবান উইকেট, যে উইকেটগুলোর কারণেই পাকিস্তান দল ভালো একটি স্কোর করতে পারেনি এবং সামান্য পুঁজিতেই অল আউট হয়ে যায়। অবশেষে বাংলাদেশ দলের টার্গেট দাঁড়ায় ১৮৫ রান, যে রান তারা করলেই বাংলাদেশ দ্বিতীয় টেস্টে জয়লাভ করবে এবং এক নতুন ইতিহাস সৃষ্টি করবে পাকিস্তানের বিপক্ষে। কেননা আজ পর্যন্ত পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ কোনো টেস্ট জয়লাভ করতে পারেনি। তবে এবারের জয়টা হচ্ছে বাংলাদেশের জন্য একটি অনন্য জয়, কারণ নতুন বাংলাদেশের জন্য এটি হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের নতুন জয়। বিশেষ করে পাকিস্তানকে টেস্ট সিরিজ হারানোর মতো একটি অভিজ্ঞতা অর্জন করছে bangladesh cricket দল। bangladesh cricket দল যদি এভাবেই পারফরমেন্স করে, তাহলে ভবিষ্যতে বাংলাদেশ দল আরও ভালো করবে। কারণ বর্তমানে বাংলাদেশ বিসিবির প্রধান সভাপতি হচ্ছে ফারুক আহমেদ, যিনি একজন অভিজ্ঞতা সম্পন্ন ও ভালো মনের মানুষ, যিনি বাংলাদেশ দলের জন্য ভালো কিছু করবে বলে আমরা আশাবাদ ব্যক্ত করি। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের খেলা দেখে আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন।